খালেদা জিয়া ক্ষমতাচ্যুত হয়েছিল, নেতা কর্মীরা পালায়নি। এরশাদ ক্ষমতাচ্যুত হয়েছিল, নেতা কর্মীরা পালায়নি।
জামাত ইসলামের নেতা কর্মীদের ফাঁসি হয়েছে, জামাতের অফিসগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, মিছিল মিটিং বন্ধ করলো, তাদের নিবন্ধন বাতিল করলো, প্রতীক চিহ্ন বাতিল করলো, জামাত ইসলামকে নিষিদ্ধ করলো, তারপরও নেতা কর্মীরা ময়দান ছেড়ে পালায়ে।
আর ওনারা এত হ্যাডাম নেতা, এত হ্যাডাম নেতা, মা চলে গেছে, সেই সঙ্গে ছাগুলোও চলে গেছে। এমনকি পুলিশের যে সমস্ত ওসিগুলো গাবককে দালালি করত, সে দালালগুলো ভয়েতে আর থানায় আসে। ওর ওর বলে কেউ চাকরিচ্যুত করিনি, ওরা নিজেরা নিজেরা ভয়তে আসেনি,
কারণ ওরা আসলে যদি আবার গণপিটানি খাইতে হয়, এই জন্য ওই ভয়তে চারশো না পাঁচশো পুলিশ এমনি রিজাইন দিয়েছে।
ওরে বাপরে বাপ, এরকম দেশ আমরা জীবন আর কোনো জায়গায় দেখি না। আর প্রায় বলতেন উনি হলেন গণতন্ত্রের মানস কন্যা। তো গণতন্ত্রের মানস কন্যা যদি এই হয়, তাহলে গণতন্ত্রের অমানুষ কন্যা কন্যা হবে? আবার এইসব কথা বলি দুই একজনের একটু মুখ টুক কালো হয়, আমরা তো দেখি রে ভাই, বেশ ভালো করে শুনে যাই, এইসব কথা বলি সেই মুখ টুক কালো করে। তুমি যদি ইসলামের পক্ষে থাকো, হয়তো দশ বিশ দিন দেরি হবে, কিন্তু বিজয় আল্লাহ পাক তোমাকেই দেবে। যারা আমাদের বলতেন ময়দানে ওয়াজ করা যাবে না, তারা ময়দানে নাই, আর যারা পালাইছিল তারাই ময়দানে আছে। বিএনপি জামাতের লোকদের থানার বাউন্ডারির ভিতরে ঢুকতে দেওয়া হইতো না। বিএনপি জামাতের লোক একটু মুখ টুক ঢেকে একটু ওয়াজ শুনতে বসেছে, ওপরের লিডাররা খেয়াল করেছে খুঁটি দিয়ে হেলান দিয়ে কেডা ওয়াজ শুনতেছে। এখান থেকে ফোন দিতে, ওসি সাহেব থানায় বসে কি ঘোড়ার ঘাস কাটতেছেন? সেই বিএনপির লিডার ওই খুঁটি হেলান দিয়ে বসে আছে,
জামাতের লিডার খুঁটিয়ে আনতে বসে আছে, কথা ওরা বলেছে না বলেনি? নির্যাতনের চরম শিকারে পৌঁছাই গেছিল। এই জন্য পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের তিপ্পান্ন বছর বয়সে যত নেতা ক্ষমতাচ্যুত হয়েছে, কোন নেতা তার কর্মী বাহিনী নিয়ে পালিয়ে যায়নি। আর একমাত্র একজন নেত্রী পালিয়ে গেছে, তার পক্ষের সাধারণ কর্মীরাও
পর্যন্ত পালিয়ে চলে গেছে। ওদের পক্ষে যারা মসজিদ ইমামতি করতে গিয়ে দালালি করতো তারাও চলে গেছে।
ওদের পক্ষে যারা মসজিদ ইমাম ছিল তারাও চলে গেছে। এরম পৃথিবীর ইতিহাস আর কোনো জায়গায় খালেদা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
সব শ্রেণীর মুসলমান আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই হলে সর্বোৎকৃষ্ট উম্মত। উখরিজাত লিন্নাস, মানুষের ভিতর থেকে তোমাদেরকে বের করে আনা হয়েছে। তোমাদের দায়িত্ব হলো সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আর পুরাপুরি কার পরে ঈমান আনবে। তাহলে আপনাকে আমাকে বাছাই করা হয়েছে গোটা পৃথিবীর সকল মানুষের ভিতর থেকে। এবার উল্লাপাড়ার মুসলমানেরা বলুন তো, পৃথিবীতে মানুষ কত? আটশো কোটি মানুষ। এই আটশো কোটি মানুষের ভিতর থেকে মুসলমান কত কোটি? দুইশো কোটির কাছাকাছি। দুইশো কোটি মুসলমানের ভিতর থেকে বাংলাদেশে বসবাস করে কয় কোটি? আঠারো কোটি। সবাই কি মুসলমান? এক কোটি বাদ দেন, থাকলো কয় কোটি? এই সতেরো কোটি মুসলমানের দেশ আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? এবার এই সতেরো কোটি মুসলমানের ভিতর থেকে বুকে হাত দিয়ে বলুন তো, পাঁচ ওয়াক্ত আজানের পর নামাজ পড়ে কয় কোটি? এক কোটি হবে? এক কোটি হবে? আমার বিশ্বাস হয় না যে এক কোটি মুসলমান নামাজ পড়ে। হবে? হবে। তাহলে এবার আপনাদের কাছে পরীক্ষার অ্যান্সার দেওয়ার জন্য বলি, সতেরো জনের ভিতরে একজন পাঁচ ওয়াক্ত নামাজি হইলেই বোঝা যাবে সতেরো কোটির ভিতরে এক কোটি নামাজি। সতেরো জনের ভিতরে একজন কিন্তু পুরাপুরি নামাজি হওয়া লাগবে। এবার খালিয়াপাড়ার মুসলমানেরা বলেন তো, আপনারা যারা বসবাস করেন সতেরো জনের ভিতরে একজন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে যায় কিনা?
যায় যায়।
ভাইরা বলতেছে যাই, আবার কিছু লোক বলতেছে যাই না। আচ্ছা হয় যাক নাই না যাক, দুটোতেই একটাই হোক। এই সতেরো জন সতেরো পার্সেন্টের ভিতরে এক কোটি মুসলমান যদি বাংলার জমিনে নামাজ পড়ত আর নামাজের হকগুলো যদি মেনে চলতো, যে সূরাগুলো পড়ে ওই সূরাগুলোর বিধান যদি মেনে চলতো, আল্লাহর কসম কোনো আলেমের ফাঁসি হতো না। এই সতেরো পার্সেন্টের ভিতরে এক পার্সেন্ট মুসলমান যদি
কোরআন বুঝে চলতো, কোন আলেমকে জেলখানায় ধুকে ধুকে মরা লাগতো না।
আমার দেশের লোক নামাজ পড়ে না তা বলবো না, কিন্তু নামাজে যে কি বলে তা উনিও জানে না। সেই দাদির কাছে নানির কাছে সূরা পড়েছিল কুলু আল্লাহ ওয়াদ আল্লাহ সামাদ আলাম তারা কাইফা ফালা ফালাই রব্বুকা, পুকুর শুদ্ধ পানি পড়া গ্রাম শুদ্ধ খা আল্লাহ, উসুমনি জুদুমনি বুদুমনি সানে এই রোজা রেখে দিলাম রমজানের সানে। সেই নিয়ম এখনো অনেকের কাছেই আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমাদের দেশের মুসলমানেরা যদি নামাজের হক আদায় করত, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই দুই এই একটা আয়াত, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমারই গোলামি করি আর তোমার কাছে ছাড়া কারোর কাছে সাহায্য চাই না। এতটুক বুঝ যদি আমাদের দিলের ভিতরে আসতো, ইমান বিক্রি করে মুসলমান কাফের বেঈমানের দিকে যেতে পারত না। তাহলে আমরা এই সতেরো কোটি মানুষের ভিতর থেকে ধরে নিলাম উল্লাপাড়ায় আছি পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার মুসলমানের ভিতর থেকে খালিয়াপাড়ায় আছি ধরেন দশ হাজার কি পাঁচ হাজার কি দশ হাজার, দশ হাজার মানুষের ভিতর থেকে এই দুই তিন হাজার নারী পুরুষকে আল্লাহ কবুল করেছেন কিসের জন্য? আরো জোরে বলেন কিসের জন্য? এই এলাকায় কি আর মানুষ নাই? এই কথা বলেন নাই? হিন্দুরা আসার দরকার নেই, মুসলমানরা গেল কই? তাহলে আপনারা যে কয়জন আসছেন আপনাদের পরে কিছু দায়িত্ব আল্লাহ দিয়ে দিয়েছে। সে দায়িত্বটা হলো তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ। তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আর পুরাপুরি কার পরে ঈমান আনবে? আরো জোরে বলেন, কার পরে ঈমান আনবে? তাহলে আল্লাহর পরে ঈমান এনে সৎ কাজের আদেশের আশায় অসৎ কাজের নিষেধের নিয়তে আল্লাহ পাক আপনাকে আমাকে কোরআনের মাহফিলে কবুল করলেন। যে মালিক কবুল করলেন সেই মালিকের শুকরিয়াটা আসতে না জোরে? সবাই মিলে বলতে হবে, আসতে না জোরে? তাহলে কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে জোরে সরে একসাথে এক বাক্যে বলছি আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি এসেছিলেন এই পৃথিবীতে মানুষের কল্যাণের জন্য। কিসের জন্য এসেছিলেন? এ কথা বলেন, কিসের জন্য এসেছিলেন? তিনি যদি পাহাড়ের গায়ে হাত লাগাইয়ে দোয়া করতেন, পাহাড় সোনা হয়ে যাও, যেতে পারত কি না? পারত। তিনি যদি কোন লোকের জন্য ভালো দোয়া করতেন সেটা কবুল হতো, খারাপ দোয়া করলেও কবুল হতো। তিনি যেটা করেছেন সেটাই মুসলমানের জন্য শরিয়াত। তাহলে এত ভালো মানুষটার এই ময়দানে কাজ করতে যে অত্যাচারের শিকার হতে হয়েছে না হয়নি? মার খাওয়া লেগেছে না লাগেনি? দেশ ছেড়ে চলে যাওয়া লেগেছে না লাগেনি? ও আমার উল্লাপাড়ার মুসলমানেরা, রাতারাতি ইসলাম আমাদের কাছে আসেনি, আসবে না। ইসলাম প্রতিষ্ঠার জন্য অনেক রক্ত ঝরানো লেগেছে। তুমি আর আমি যদি ইসলাম প্রতিষ্ঠিত করতে চাই,
মামার বাড়ির মতন মামার বাড়ির ডাইল আর মোয়া খাওয়ার নিয়ত করে বসে থাকলে হবে না, তোমাকেও ময়দানে নামা লাগবে।
অনেকে মনে করতে পারেন যে আমি এখন ময়দানে নামলে বিপদ হবে। ও বন্ধুরে, রসুলের চাইতে একা মানুষ আর পৃথিবীতে কেউ ছিল না, তারপরও রসুল ময়দান ছেড়ে যাই নাই। এবার আর তুমি একা, আমি একা, আমরা একা ভেবে বসে থেকো না, তুমি ময়দানে নামো। ময়দানে নামা দায়িত্ব তোমার, আর বিজয়ের মালা পরিয়ে ঘরে আনার দায়িত্ব আল্লাহ। সেই আল্লাহ এখনো আছে না নাই? আ জোরে বলেন, আছে না নাই? তাহলে কিসের ভয় পাও? ময়দানে নামো, ময়দান দখল করার দায়িত্ব আল্লাহর।
তোমার আমার দায়িত্ব ময়দানে নামার, আর ময়দান দখল করে দেওয়ার দায়িত্ব কার? নবীজি একা, আবু বক্কর কালেমা পড়েছেন, আলীও কালেমা পড়েছেন, কিন্তু পাশে থাকে না মারির ভয়ে। কাফেরেরা মারবে, কাফেরেরা গলায় রশি দিয়ে দিয়ে টানবে। ইতিহাস ভুলে যেও না, কালেমা পড়ার দায় গলায় রশি দিয়ে গোটা মরুভূমির বালিতে ঘুরিয়ে ঘুরিয়ে চলেছে। সেই কাফেরেরা এখনো পর্যন্ত আছে, যারা আঠাইশে অক্টোবর মানুষের লাশের পরে নাচানাচি করে নৃত্য করেছিল। আজকের এখানে মাহফিল করছি, থানা খুব বেশি দূরে নয়।
এখান থেকে এক বছর আগে এরকম প্রকাশ্য রাস্তার পাশে এক কিলোমিটার দূরে, থানার থেকে এক কিলোমিটার দূরে এরকম মাহফিল করার পরিবেশ ছিল না।
যদিও পরিবেশ হয়েছে, বক্তারা কোন ওয়াজ করবে থানার থেকে আগের থেকে বলে দিত। আর রামপন্থী বামপন্থী নেতারা মঞ্চে চেয়ারে বসে বলতো, হুজুর এদিক সেদিক যাবেন না। কি বলেন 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 বলেন, হয়নি?
কত মাহফিল থেকে আমাকে পালিয়ে যেতে হয়েছে, কত মাহফিলে এসে ফিরে যেতে হয়েছে,
স্টেজে উঠতে দেয় নাই।
কত মাহফিল থেকে পুলিশ ধরার জন্য চারিপাশে ব্যারিকেড করেছে, কত রাতের অন্ধকারে মাঠের পরে মাঠ পায়ে পাড়ি দিয়ে চলে যেতে হয়েছে, কত রাতের পরে রাত ভ্যানে রিক্সায় তারপরে মোটরসাইকেলে যুবকদের সঙ্গে ঘুরে ঘুরে বেড়াতে হয়েছে। যে মরে যায় সেই মরে পুলিশ।
সেই ইতিহাসগুলোকে আপনারা ভুলে গেছেন। তাহলে রসুলের যুগ যা ছিল সে যুগ আমরা গত পনেরোটা বছর ওই একই কায়দার যুগ পালন করেছি। আমার ভাইয়েরা, তবে তুমি যদি কোরআনের পক্ষে থাকো, তুমি যদি ইসলামের পক্ষে থাকো, হয়তো দশ বিশ দিন দেরি হবে, কিন্তু বিজয় আল্লাহ পাক তোমাকেই দেবে। যারা আমাদের বলতেন ময়দানে ওয়াজ করা যাবে না, তারা ময়দানে নাই, আর যারা পালাইছিল তারাই ময়দানে আছে। বিএনপি জামাতের লোকদের থানার বাউন্ডারির ভিতরে ঢুকতে দেওয়া হইতো না। বিএনপি জামাতের লোক একটু মুখ টুক ঢেকে একটু ওয়াজ শুনতে বসেছে, ওপরের লিডাররা খেয়াল করেছে খুঁটি দিয়ে হেলান দিয়ে কেডা ওয়াজ শুনতেছে। এখান থেকে ফোন দিতে ওসি সাহেব থানায় বসে কি ঘোড়ার ঘাস কাটতেছেন? সেই বিএনপির লিডার ওই খুঁটি হেলান দিয়ে বসে আছে,
জামাতের লিডার খুঁটিয়ে আনতে বসে আছে, কথা ওরা বলেছে না বলেনি? নির্যাতনের চরম শিকারে পৌঁছাই গেছিল। এই জন্য পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের তিপ্পান্ন বছর বয়সে যত নেতা ক্ষমতাচ্যুত হয়েছে, কোন নেতা তার কর্মী বাহিনী নিয়ে পালিয়ে যায়নি। আর একমাত্র একজন নেত্রী পালিয়ে গেছে, তার পক্ষের সাধারণ কর্মীটাও
পর্যন্ত পালিয়ে চলে গেছে।
ওদের পক্ষে যারা মসজিদ ইমামতি করতে গিয়ে দালালি করতো তারাও চলে গেছে। ওদের পক্ষে যারা মসজিদ ইমাম ছিল তারাও চলে গেছে। এরম পৃথিবীর ইতিহাস আর কোনো জায়গায় খালেদা জিয়া ক্ষমতাচ্যুত হয়েছিল, নেতা কর্মীরা পালায়নি। এরশাদ ক্ষমতাচ্যুত হয়েছিল, নেতা কর্মীরা পালায়নি।
জামাত ইসলামের নেতা কর্মীদের ফাঁসি হয়েছে, জামাতের অফিসগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, মিছিল মিটিং বন্ধ করলো, তাদের নিবন্ধন বাতিল করলো, প্রতীক চিহ্ন বাতিল করলো, জামাত ইসলামকে নিষিদ্ধ করলো, তারপরও নেতা কর্মীরা ময়দান ছেড়ে পালায়ে।
আর ওনারা এত হ্যাডাম নেতা, এত হ্যাডাম নেতা, মা চলে গেছে, সেই সঙ্গে ছাগুলোও চলে গেছে। এমনকি পুলিশের যে সমস্ত ওসিগুলো গাবককে দালালি করত, সে দালালগুলো ভয়েতে আর থানায় আসে। ওর ওর বলে কেউ চাকরিচ্যুত করিনি, ওরা নিজেরা নিজেরা ভয়তে আসেনি,
কারণ ওরা আসলে যদি আবার গণপিটানি খাইতে হয়, এই জন্য ওই ভয়তে চারশো না পাঁচশো পুলিশ এমনি রিজাইন দিয়েছে।
ওরে বাপরে বাপ, এরকম দেশ আমরা জীবন আর কোনো জায়গায় দেখি না। আর প্রায় বলতেন উনি হলেন গণতন্ত্রের মানস কন্যা। তো গণতন্ত্রের মানস কন্যা যদি এই হয়, তাহলে গণতন্ত্রের অমানুষ কন্যা কোনটি হবে? আবার এইসব কথা বলি দুই একজনের একটু মুখটুক কালো হয়, আমরা তো দেখি রে ভাই, বেশ ভালো করে শুনে যাই, এইসব কথা বলি সেই মুখ টুক কালো করে। গাই গরু চলে গেছে, বাছুর হাম্বা হাম্বা করে লাভ নাই। চলে যাওয়ার সময় একবারও তোমার হিসাব করিনি
যে তুমি তার দল করেছো, তুমি তার জন্য ভোট চুরি করেছো, তুমি তার জন্য মিছিল করেছো, তুমি তার জন্য জামাত বিএনপি নামে মামলা দিয়েছো, তুমি একটা ভোটের জায়গায় একশো সত্তরটা ভোট মেরেছো, তুমি এই নৌকাকে ক্ষমতায় নিয়েছো, তাহলে তার হিসাব করা দরকার ছিল। আমি চলে গেলে কর্মীর অবস্থা হবে কি? তোমার কথা চিন্তা না করে সে প্লেনে উঠে চলে গেল। তুমি তার জন্য এখন কান্দো কেন? তোমার ওই কান্নাকাটি তার কাছে পৌঁছাবে না, বেশি কান্দলে জনগণ জুতা পিটা করবে।
তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, নবী ছিলেন একা, অনেক কষ্ট মেহনত করতে হয়েছে, তবু ময়দান ছেড়ে। এমত অবস্থা একটা অঘটন ঘটে গেল মক্কায়। ঘটনাটা হলো, একজন উট বিক্রি করতে আইছে বিদেশের থেকে, ধরে ধরে নেন সিরিয়ার থেকে। উটটার দাম হলো একশো টাকা অথবা পঞ্চাশ টাকা। একশো টাকার উট বিক্রি করতে আসছে মক্কার গলিতে, ঢেড়া পিটাচ্ছে, ভাই উট কিনবেন নাই উট, উট কিনবেন নাই উট, উট কিনবেন নাই উট। এমপি মন্ত্রীরা বলতেছে উট আমরা কিনতে পারি, কিন্তু নেতার সামনে যদি উট কিনে বাড়ি নিয়ে যায়, উটির সঙ্গে আমাদেরও জবাই করবে।
ওর চাইতে বড় নেতার কাছে উটটা বিক্রি করো, বড় নেতার নাম হলো আবু জাহেল। তো উটওয়ালা যেই বলতেছে, মুরব্বী এই সবাই বলতেছে আপনি বলে উট কিনবেন? কয় হ্যাঁ। কত? কয় একশো টাকা। কয় দাও। তো উটটা নিয়ে একশো টাকা চুক্তি করে উটটা নিয়ে ঘরের ভিতরে গেছে। কিছুক্ষণ পর ফিরে আসার পরে সিরিয়ার সেই ভদ্রলোক বলতেছে টাকা দেন। আবু জাহেল বলতে, আমার চেনস, আমার নাম শোনেনি কোনোদিন? আমি এই জাতের জাত যে একবার নিলি আর দেই না। আমার নাম আবু জাহেল কি আর অমনি হইছে?
এই বেটা তুই চিনিস না?
বলতে সেনা সেনি করে না, আপনি একশো টাকা চুক্তি করে উঠতেছেন কিনেছেন,
টাকা দেন।
বেশি কথা বললে কাল্লা আলাদা করে ফেলবো বলো, যা। তো যাওয়ার সময় বলতে আপনি কি টাকা দেবেন না? টাকা দেবো না তা না, এক মাস পরে আসবে। এক মাস পরে আবার এসে, আসার পরে বলতেছে এখনো টাকা জোগাড় হয়নি, এক মাস পরে আসবি। পরের মাসে আবার আইসে। তাহলে কয় মাস গেল? তিন মাসে ও লোকের তিরিশ টাকা পথ খরচ। তাহলে তিনশো টাকার উট বিক্রি করে তিরিশ টাকা পথ খরচ, পঞ্চাশ টাকার উট বিক্রি করলে কয় টাকার পথ খরচ? তাহলে পঞ্চাশ টাকা বিক্রি করলে আসে বিশ টাকা, তিনশো টাকা বিক্রি করলে আসে দুশো সত্তর টাকা। এখন ও লোক চিন্তা করেছে আজকে উটির টাকা যদি না দেয় জোর করে আদায় করবে। এখন ও লোক একটা চিন্তা ভাবনা করে বলতেছে উটির টাকা দেবেন না, ওই আরও এক মাস পর। এখন ওই এমপি মন্ত্রী যারা ছিল তাদের কাছে নালিশ করেছে আপনাদের নেতা উট কিনেছে টাকা দেয়নি। তা বলতেছে ভাই মাপ চাই, আমরা অফিসার করতে পারবো না, উনি হলেন ডাকাত আর আমরা হলাম চোর। তো চোরেরা কোনোদিন ডাকাতির বিচার করতে
পারে না।
তবে হ্যাঁ, তোমার আমরা নিরাশ করব না। মক্কার এই কাবার উত্তর পাশে দেখে একটা লোক একা একা বসে আছে। এই লোকটা খুব নীতিবান লোক। ওই লোকটার কাছে নালিশ করলে হয়তো টাকা আদায় হতে পারে, আর নাইতে দুইজন মাইর খেতে পারে। এখন ওই জায়গায় নালিশ করো, হয়তো কোনো কাজ হলেও হতে পারে। বলুন তো, কাবার উত্তর পাশে যিনি একা একা বসে আছেন তিনি কে? মোহাম্মদ রসুলুল্লাহ। লোকটি কে? নবী আর কে আবু জাহেল কে নেতার কে ডাকাত কে চোর চেনে না। বিদেশি লোকটা যে মোহাম্মদের কাছে যে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। নবী মাথা উঁচু করে বলেন ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাই? কয় আপনাদের নেতা উট কিনেছে, টাকা দেয় না। কয় মাস হয়েছে? কয় তিন মাস। কত টাকার উট? একশো টাকার উট। তিন মাস আসতে যাতে আমার আরো তিরিশ টাকা খরচ। এখন বলতেছে সামনের মাসে এসো, যদি এ টাকাটা আদায় করে দিতেন আল্লাহর কাছে আপনি দোয়া করতাম, আল্লাহ যেন আপনার সম্মান বাড়াইয়া দেয়। নবীজি শোনার সাথে সাথেই লোকটির হাতখানা ধরে আবু জাহেলের বাড়ির সামনে গিয়ে বলতেছে, নেতা নেতা নেতা।
কে? মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কি খবর ভাতিজা? চাচা একটু বাইরে আসবেন? আসছে। এই লোকটার কাছ থেকে উট কিনেছেন? হ্যাঁ। কত? একশো টাকা। টাকা দেন না কে? তিন মাস বলে টালাচ্ছেন। আবু জেহেল তখন ধমকের স্বরে বলছে, তুমি আর নালিশ করা জায়গা পেলে না, মোহাম্মদের কাছে নালিশ করিস। উন্নতি কল্পে অনুষ্ঠিত হচ্ছে চোদ্দতম বার্ষিকী একদিন ব্যাপী বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। তারিখ পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, এগারোই মাঘ চোদ্দশো একত্রিশ বাংলা, রোজ শনিবার। আজকের এই খালিয়াপাড়া কবরস্থান সংলগ্ন হাফিজিয়া মাদ্রাসার উন্নতি কল্পের মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ শাহ আলম সরকার, বিশিষ্ট ব্যবসায়ী, উল্লাপাড়া। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, এতক্ষণ ধরে তিনি আপনাদের সামনে কথা বলছিলেন, উল্লাপাড়া মাটি ও মানুষের বন্ধু, গোটা বাংলাদেশের পরিচিত মুখ, বিশ্ব অঙ্গনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিশ্ব দরবারেও তিনি আনাগোনা করছেন। আপনাদের এলাকার কৃতি সন্তান, আমাদের প্রিয় ভাই, বৃহত্তর আন্দোলন, এশিয়া মহাদেশের বৃহত্তর ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি, সাবেক ছাত্র নেতা হজরত মাওলানা রফিকুল ইসলাম খান, আল্লাহ পাক তাকে যেন সম্মানিত করে ইজ্জতের সহিত আমরা বুকে তুলে নিতে পারি। আল্লাহর এই গোলামকে যেন আল্লাহ অপমানিত না করেন। আমরা ময়দানে কাজও করব, আন্তরিকভাবে দোয়াও করব ইনশা। আজকের মাহফিলের অতিথি সিরাজগঞ্জ জেলার সম্মানিত জেলা জামাতের আমির, আমার প্রিয় ভাই জনাব শাহিনুল আলম ভাই সহ উল্লাপাড়া থানার সম্মানিত আমির, অন্যান্য নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ,
আলম।
আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, সুরের ঝংকার, আমাদের মরহুম কাউসারি হুজুরের আপন বিয়াই, এবং আলোচনাটা কাউসারি হুজুরেরই মতো। কি আমার প্রিয় ভাই হযরত মাওলানা ফরিদুল ইসলাম কাউসারি, সহসুপার চড়ুই মুড়ি বালিকা দাখিল বিদ্যা মাদ্রাসা। আলোচনা করেছেন হাফেজ কারি মাওলানা মোহাম্মদ শিহাবুদ্দিন জিহাদি সহ আজকের এই মাহফিলের গর্বিত মায়ের গর্বিত সন্তান শ্রদ্ধেয় ওলামায়ে হযরত, এলাকার বিভিন্ন কুটির থেকে আগত দিনদার পরেশগার মুত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দায় অবস্থানরতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জবাবটা সবাই মিলে জোরে সোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক দরবারে লক্ষ্য করি শুকরিয়া, যিনি আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন। আপনি আমি মুসলমান, এজন্য খুশি না বেজার? সবাই মিলে বলুন, এজন্য আপনারা খুশি না বেজার? আপনি আমি মুসলমান, এটা কি ইচ্ছা করি হতে পেরেছি? কে বানিয়েছেন? ভাই, আপনি আমি মুসলমান, আমি কি ইচ্ছা করে মুসলমান হয়েছি? আমাকে কে মুসলমান বানিয়েছেন? আচ্ছা বলুন তো, এই উপস্থিতি আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে খ্রিস্টান বানাতে পারতেন না? কথা বলেন, পারতেন না? আল্লাহ আপনাকে আমাকে ইহুদি বানাতে পারতেন না? আল্লাহ আপনাকে আমাকে হিন্দু বানাতে পারতেন না? তা না বানিয়ে কি বানিয়েছেন? এই কথা বলেন, কি বানিয়েছেন? আরেকটু জোরে বলুন তো, কি বানিয়েছেন? আবার মুসলমানের ভিতরে বিভিন্ন জাত এবং পদের মুসলমান আছে। কেউ দুই দিন নামাজ পড়া মুসলমান, কেউ শুক্রবারের নামাজ পড়া মুসলমান, কেউ জীবনে একদিনও মসজিদে যায় না তিনিও মুসলমান, কেউ মসজিদ মাদ্রাসাগুলো ভেঙে দিচ্ছে উনিও মুসলমান, কেউ আলেমদের ফাঁসিতে ঝুলাই আনন্দ মিছিল করে উনিও মুসলমান, কেউ দিন কায়েমের বিরোধিতা করে উনিও মুসলমান, আপনিও মুসলমান, আমিও মুসলমান। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।